আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ধন্যবাদ জানাই সবাইকে যারা যারা আমাদের এই ভিডিওগুলি দেখছেন এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলেন এবং প্রচার করতে পারলেন এবং অন্যকে জানিয়ে দিলেন যাতে মুসলিম উম্মাহ সতর্ক থাকতে পারে। বাংলাদেশের মাটিতে যে যে কেউ ধর্ম, যার যার ধর্ম পালন করবে, এতে কোনো সন্দেহ নেই, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, কেউ কাউকে বাধা দিতে পারবে না। এটা বাংলাদেশের সংবিধানে যেমন নাই, তেমন আমাদের শরীয়তেও নাই। তো এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, কেউ যদি ধর্মের নামে আপনাকে ধোঁকা দেয়, তখন ওই ব্যক্তি সম্পর্কে আপনাকে সতর্ক করে দেওয়া আরেকজন মুসলিমের উপর ফরজ। তাই পরিচয় গোপন করে কেউ কার ধর্ম পালন করুক, এইটাও আবার কিন্তু শরীয়তেও নিষেধ করছে এবং সংবিধানেও নিষেধ করছে। যার যার পরিচয়, যেমন কাদিয়ানি, তারা বলে আমরা কাদিয়ানি, যদিও তারা কাফের দাবি করে মুসলিম, কিন্তু এরা কুফরি করতেছে। তো এরা পরিচয় দেয়, হিজবুত তাওহিদেরও পরিচয় দেয়। এরকম একটা ফেরকা আছে যারা ফেরকার নাম বলা হয় শিয়ানে আলী। এই শিয়ানে আলীরা পরিচয় দেয় এরা মুসলিম বা এরা ইসলাম। আসলে এদের ভিন্ন মতামত, ধর্ম, ইমান, আমল সবকিছু আলাদা। আপনি দেখবেন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলে আপনি বুঝতে পারবেন। আপনি মনে করেন যে আহলে বায়াতের কথা বললে কি ওরা ভালো? জি না, আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, যে যা ধর্ম পালন করুক তাতে আমার কিছু যায় আসে না, শুধু পরিচয় দিলেই হয়। আপনাকে পরিচয় গোপন রেখে যদি আপনাকে ধোকা দেয়, তাহলে আমিও আপনার একজন দিনী ভাই হিসেবে সতর্ক করে দেওয়া আমার উপরে ফরজ, যদি আমি জানি। যদি না জানি সেটা হচ্ছে ভিন্ন কথা। এখানে দেখেন আলী রাদিয়াল্লাহু আনহু নামে তারা বলছে যে সেজদা, মানে আলী রাদিয়াল্লাহু বলছেন যে সেজদার বাহ্যিক দিক হচ্ছে এখলাস ও দিবসের সঙ্গে মুখমণ্ডলকে মাটিতে রাখতে হবে। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন। তাদের কথাই দিয়ে আমরা তাদেরকে একটু দেখি, যাচাই করি। তিন খলিফার কোনো কথা তাদের জীবনীতে পাবেন না, শুধু আলী রাদিয়াল্লাহু আনহুর কথা পাবেন, অসুবিধা নাই। দেখেন কি বলছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি যে তোমরা সাত অঙ্গে সেজদা করবে, কপাল আর নাক একটা, দুই হাত দুইটা, দুই হাঁটুও দুইটা, দুই পা দুইটা। এখন যদি এক অঙ্গ বাকি থাকে তাহলে আপনার সেজদা কিন্তু হবে না। আর আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে তোমরা মুখমণ্ডল মাটিতে ঠেকাবে, এটাও কিন্তু সঠিক কথা। এখন এরা যে সেজদা করে একটা তুরবার মধ্যে, তুরবাটা আমার কাছে আছে মনে হয়, হ্যাঁ আমার কাছে আছে, আচ্ছা আমি দেখাচ্ছি পরে, কমেন্টে আমি এটা দিয়েছি। এটার মধ্যে সেজদা করে, এটার মধ্যে সেজদা করলে কিন্তু আপনার কপাল মাটি থেকেও আলাদা একটা হয়ে গেল। যদিও আপনি ধইরা নেন, হ্যাঁ ঠিক আছে, এটা তো মাটির সাথে সংযুক্তই আছে, ধইরা নেন সংযুক্ত আছে, কিন্তু নাকটা তখন শূন্য থাকে, একটা ঠেকলো আর একটা ঠেকলো না, তার মানে এটা ছয় অঙ্গে সেজদা হয়েছে, সাত অঙ্গে না। আর আলী রাদিয়াল্লাহু বলছেন মাটিতে ঠেকানোর জন্য, আলী রাদিয়াল্লাহু কিন্তু আলাদা মাটিতে বলেন নাই, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা মাটিতে কোন সেজদা করেন নাই বা করতেও বলেন নাই। এটা তো শুরু হয়েছে এই এদের আবিষ্কার, দিন ধর্ম কমপ্লিট হওয়ার পরে এরা এটা মন গড়া একটা বাইর করছে যে এখানে মাটি পবিত্র, সুতরাং এটা করতে হবে। এটা করলে তাদের সেজদা হচ্ছে না, সাত অঙ্গে সেজদা হচ্ছে না, বা আলী রাদিয়াল্লাহু যেভাবে বলছেন এইভাবেও হচ্ছে না। সুতরাং তাদের ইমান আমল দেখলে আপনি বুঝতে পারবেন এরা আপনাকে কোন পথে ডাকে। আহলে বাইতের নাম বললেই যে এরা তুলসী পাতা হয়ে যাবে, ধোয়া তুলসী পাতা হয়ে যাবে, এই বিষয়টা এরকম না। আমরা যতটুকু জানি আপনাদেরকে একটু সতর্ক করে দিলাম, যাতে এইসব পরিচয় গোপনকারী পথভ্রষ্ট দলের আহ্বান থেকে আপনি ফিরে থাকতে পারেন, আপনার ইমান আমল টিকিয়ে রাখতে পারেন। আপনি আহলে বায়াতকে ভালোবাসেন, তাতে আমাদের কোনো যায় আসে না, কিন্তু তাদের সাথে যাইয়েন না যারা আপনাদেরকে রাসূলের পথ থেকে, আহলে বায়াতের পথ থেকে আপনাকে ভিন্ন পথে ডাইভার্ট করে নিয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল উম্মাকে হেফাজত করুক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহি দিনী বুঝ দান করুক এবং সঠিকভাবে ইমান আমল করে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।